Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে যে শীর্ষ কোম্পানিগুলো রয়েছে, যে কোম্পানিগুলো বর্তমানে অবমূল্যায়িত অবস্থায় রয়েছে এবং বাজার ধসে যে কোম্পানিগুলো একটি লোভনীয় পর্যায়ে রয়েছে, অর্থাৎ ভালো কোম্পানি সত্ত্বেও যেই কোম্পানিগুলো দর পতনে এটা বড় ধরনের একটি প্রভাব পড়েছে এবং সেই কোম্পানিগুলোর মধ্যে যে সুযোগ তৈরি হয়েছে সেই সুযোগগুলো তুলে ধরতেই আমরা বিশেষ আয়োজন করেছি। আজ আমরা তুলে ধরব স্কয়ার ফার্মাসিউটিক্যালসের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে সাধারণত আরএসআই মান দিয়ে ওই কোম্পানিগুলো অতিমূল্যায়িত হয়েছে না অবমূল্যায়িত রয়েছে সেটা নির্ধারণ করা হয়। এখানে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের আরএসআই মান forty two point two zero, অর্থাৎ আরএসআই মান বিবেচনা করে এখনো কিন্তু স্কয়ার ফার্মাসিউটিক্যালসের শেয়ার অবমূল্যায়িত অবস্থায় রয়েছে। এই শেয়ারটি গত বৃহস্পতিবার দুশো বারো টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হয়েছে। দেখা যাচ্ছে যে এই কোম্পানির দশ হাজার কোটি টাকার একটি অথরাইজ ক্যাপিটালের কোম্পানি এবং পেইড আপ ক্যাপিটাল রয়েছে প্রতিষ্ঠানটির আট হাজার আটশো চৌষট্টি কোটি টাকার মতো। এবং এটার দেখেন P ratio, interim P ratio রয়েছে সেভেন পয়েন্ট এইট সিক্স এবং অডিটেড পি রেশিও রয়েছে নাইন, অর্থাৎ পি রেশিওর দিক দিয়েও কিন্তু এই কোম্পানিটির ঝুঁকিমুক্ত শেয়ার এর তালিকায় রয়েছে। এ ক্যাটাগরির এই কোম্পানিটির কিন্তু মার্কেট লট একটি শেয়ারে। সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের পনেরোই ডিসেম্বর এর এজিএম অনুষ্ঠিত হবে এবং লাস্ট ডিভিডেন্ড ডিক্লেয়ারের ডেট হয়েছে তেইশ অক্টোবর, এটা ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। সেই সংক্রান্ত কিছু তথ্য রয়েছে, সেগুলো আমরা তুলে ধরবো। এখন দেখা যায় যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন কি রয়েছে। উদ্যোক্তাদের কাছে forty three point five nine percent share রয়েছে এবং ইনস্টিটিউটের কাছে একটি বড় ধরনের শেয়ার রয়েছে চোদ্দ দশমিক চার ছয় শতাংশ এবং এরপরে আরো বেশি শেয়ার রয়েছে বিদেশি বিনিয়োগকারীদের কাছে পনেরো দশমিক এক চার শতাংশ শেয়ার রয়েছে এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে ছাব্বিশ দশমিক আট এক শতাংশ শেয়ার রয়েছে। বিদেশি বিনিয়োগকারীরা যখন বিনিয়োগ করে তখন কিন্তু তারা অনেক হিসেব নিকেশ করে তারপরে তাদের কোম্পানির সম্পর্কে খবর নিয়ে কিন্তু বিনিয়োগ করে। সেই হিসেবে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের থেকেও কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা এই কোম্পানিতে বেশি বিনিয়োগ করেছেন, কারণ তারা জানেন যে এই একটি শেয়ারই তাদের ভাগ্য বদলে দিতে পারে। এবং এই শেয়ারটি থেকে যুগ যুগ ধরে এই উনিশশো পঁচাশি সালে এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠার পর থেকেই কিন্তু এই কোম্পানিটির ভিতরে এক ধরনের মানুষের বা বিনিয়োগকারীদের ভালো ধারণা রয়েছে, কারণ এই কোম্পানিটি যেমন ওষুধ উৎপাদন এবং ওষুধ সামগ্রী উৎপাদনের ক্ষেত্রে শুধু দেশে নয়, এটা বিশ্বের বিভিন্ন দেশে এটা ভালো ধরনের সুনাম রয়েছে এবং সেই সুনামের পরিপ্রেক্ষিতে কিন্তু বিদেশিরাও এখানে যে বিনিয়োগ করেছেন সেটাও একটা বড় ধরনের কারণ। সর্বশেষ একশো বিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে কোম্পানিটি, যেটা এজিএম এ পাশ হবে, ডিসেম্বরে যে এজিএম হবে সেটা। দুই হাজার চব্বিশ সালেও কোম্পানিটি একশো দশ শতাংশ ডিভিডেন্ড দিয়েছিল এবং তেইশ সালে একশো পাঁচ, অর্থাৎ বাইশ থেকে একশো শতাংশের উপরে ডিভিডেন্ড দিয়ে আসছে। এই মন্দা বাজারে যদি কোম্পানিটির শেয়ার কিনে রাখা যায় এবং তখন কিন্তু এটা দীর্ঘমেয়াদী আসলে শেয়ার, এই শেয়ারটার দাম যেমন দুশো বারো টাকায়, এরপর কিন্তু তিরিশ টাকা পর্যন্ত যাবে, আবার বারো টাকায় নামে। এই ধরনের ট্রেন্ডই দেখা যাচ্ছে গত ছয় মাস ধরে। তবে এই ধরনের শেয়ার যেমন অন্যান্য শেয়ার যেখানে ধসে পড়েছে সেখানে এই শেয়ারটির দর কিন্তু বেশি একটি কমে নেই, অর্থাৎ দুইশো বিশ টাকা থেকে দেখেন দুইশো বারো টাকায় নেমে এসে আবার দুইশো সাত টাকা পর্যন্ত গিয়েছিল। এরপরে কিন্তু হ্যাঁ দুইশো টাকার নিয়ে একশো নিরানব্বই টাকা পর্যন্ত নামে, তারপরে কিন্তু এর বেশি কিন্তু পতন হয় না। সেই হিসেবে এই শেয়ারটিকে শেয়ার বাজারে ডিপেন্ডেবল শেয়ার ধরা হয়। এবং এই কোম্পানিটির সামনে বোর্ড মিটিং রয়েছে, আগামী বারোই নভেম্বর বোর্ড মিটিং হবে। এছাড়া আমরা আরো কিছু তথ্য জানবো স্কয়ার ফার্মাসিউটিক্যালস সম্পর্কে। গত ছয় মাসে বিনিয়োগকারীদের minus zero point six one percent negative return দিয়েছে, এক বছরে minus three point nine eight percent negative return দিয়েছিল, অর্থাৎ নেগেটিভ থেকে কিন্তু ধীরে ধীরে পজিটিভের দিকে মুভমেন্ট করছে এই কোম্পানিটি। প্রথম প্রান্তিকে ছয় টাকা সাতাশি পয়সা, দ্বিতীয় প্রান্তিকে ষাট টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং তৃতীয় প্রান্তিকে দেখেন ছয় টাকা তেরাশি পয়সা শেয়ার প্রতি আয় করেছে। এই কোম্পানিটির যেমন পি রেশিও নাইন, তারপরে আরো যে বিষয়গুলো দেখবো যে এই সংক্রান্ত দুটি খবর রয়েছে এবং যখনই এই কোম্পানিটির দর পতন হয় তখনই দেখা যায় যে বড় ধরনের শেয়ার কিনে এর পরিচালকরা কিন্তু এই এর দরপতন হতে দেয় না। অন্যান্য কোম্পানিগুলো যদি এই উদ্যোগ নিত এবং বাজার পতন হলে যখন শেয়ার ডাউন ট্রেন্ডে থাকে তখনই কিন্তু বড় বড় ধরনের, এর আগে দুইবার দেখে দেখেছি আমরা, সেই রিপোর্ট দুটি দেখব।
বড় ভলিউমের শেয়ার কিনে কিন্তু এর পরিচালকরা এই শেয়ারটিকে দরপতনের হাত থেকে রক্ষা করেন। এবং এই শেয়ারটি দেখেন এক দুই বছর আগে যদি লক্ষ্য করি, এই শেয়ারটি দুই বছর আগে শেয়ার দর ছিল প্রায় ছত্রিশ টাকার মতো উঠেছিল, ছত্রিশ টাকা চল্লিশ পয়সা, এবং সর্বনিম্ন কিন্তু চলতি বছর একশো আটানব্বই টাকায় নেমেছিল, দুই হাজার চব্বিশ সালের জুনে নেমেছিল ভয়াবহ ধসের সময়। সর্বশেষ কিন্তু দেখেন দুই হাজার পঁচিশ সালের যে মে মাসে সাতাইশ মে দুইশো টাকায় নেমেছিল। তারপরে দেখেন এই শেয়ারটি আবার উঠে ছিল প্রায় বত্রিশ টাকায়। তারপরে কিন্তু এখন আবার যে ডাউন ট্রেন্ডে রয়েছে দুইশো নয় টাকা নামার পরেও কিন্তু এখন দুইশো বারো টাকার পনেরো টাকায় ওঠার পরে এখন দুইশো বারো টাকায় নেমেছে। সুতরাং এই শেয়ারটি এই যে মাঝখানে কিন্তু এখনোই কিন্তু এখান থেকে একটা ঊর্ধ্বমুখী ট্রেন্ডে যদি বাজার ভালো হয় তাহলে এই শেয়ারটি হয়তো ঘুরে দাঁড়াবে। আমরা এই তথ্যগুলো এই জন্যই তুলে ধরছি যারা নতুন বিনিয়োগকারী, অন্ততপক্ষে শেয়ার ভালো শেয়ার কোনগুলো সেগুলো ধারণা নেই, তাদের জন্য মূলত বিশেষ গুরুত্ব সহকারে আমরা এই খবরগুলো জানানোর চেষ্টা করব। যারা মার্কেট দীর্ঘদিন ধরে রয়েছেন এবং মার্কেট বোঝেন তাদের জন্য আসলে আমরা করছি না। আমরা আসলে যে নতুন বিনিয়োগকারী এবং তারা যে যেসব জায়গায় শেয়ার বাজার সম্পর্কে নেগেটিভ ধারণা রয়েছে এবং সেখানে দীর্ঘমেয়াদী, এখানে কিন্তু স্বল্পমেয়াদী ডে ট্রেডিং এর বাজার, এই বাজার বাংলাদেশের বাজার ডে ট্রেডিং এর জন্য একটি চক্র ছাড়া কখনোই এই বাজার ডে ট্রেডিং এর জন্য না। এবং ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এখানে বলা হয় যে শেয়ার বাজার হলো ইনভেস্টের জায়গা, এটা কোনো আসলে দৈনন্দিন কেনা বাজার কেনা বেচার বাজার নয়, সেটাই কিন্তু আসলে সত্য। আর ওয়ারেন বাফেটের একটি সূত্র মনে রাখলেই হবে যে যখন শেয়ার বাজারের বিনিয়োগকারীরা চলে যায় তখনই কিন্তু মার্কেটে ঢোকা উচিত। সবাই যখন এই বাজারে কিছু হবে না, কিছু করা যাবে না, তখন কিন্তু এই বাজারে ঢুকতে হয়। সেই হিসেবে এখনই কিন্তু এই বাজারে ঢোকার একটি মোক্ষম সময়। যেই তথ্যগুলো আমরা জানাবো যে দুই হাজার তিনশো সাতানব্বই কোটি টাকার রেকর্ড মুনাফা করেছে কিন্তু স্কয়ার ফার্মাসিউটিক্যালস। দেশের প্রথম সারির দৈনিক প্রথম আলোর একটি প্রতিবেদনে কিন্তু এই তথ্য তুলে ধরা হয়েছে। গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য শেয়ারধারীদের রেকর্ড লভ্যাংশ দেবে ওষুধ খাতের এই শীর্ষ প্রতিষ্ঠানটি। কোম্পানিটি গত অর্থ বছরের জন্য লভ্যাংশ হিসেবে শেয়ারধারীদের মধ্যে বিতরণ করবে এক হাজার চৌষট্টি কোটি টাকা। প্রতি শেয়ারের বিপরীতে কোম্পানিটি একশো বিশ শতাংশ বা বারো টাকা করে লভ্যাংশ দিবে। সুতরাং কেউ যদি এই শেয়ারটিতে ইনভেস্ট করে রাখেন তাহলেও কিন্তু বছর শেষে কিন্তু যে মুনাফা করবে সেই মুনাফা দিয়ে পরপর যদি ওই অর্থ দিয়ে, মুনাফার অর্থ দিয়ে যদি নতুন করে শেয়ার কিনে দশ বছর হোল্ড করেন, তাহলে কিন্তু এই শেয়ারটি থেকে ব্যাংকে যে পরিমাণ আপনার আমানত রেখে টাকা পাবেন তার অন্তপক্ষে বেশি ছাড়া এখানে কম হবে না। সুতরাং এই একটি কোম্পানি যদি আপনারা ধরে রাখতে পারেন, এই একটি কোম্পানি দিয়ে কিন্তু আপনার শেয়ার বাজারে আজে বাজে শেয়ার না কিনে এই সব ভালো শেয়ারে বিনিয়োগ করলে কিন্তু আপনারা বেনিফিটেড হওয়ার সুযোগ বেশি থাকে। যদিও share business twenty four dot com কোনো শেয়ারের দর বাড়া বা কমার পিছনে ভূমিকা রাখে না এবং সেই হিসেবে আপনারা শেয়ার বিজনেসের কথা শুনে আপনারা বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন না। বিনিয়োগ সিদ্ধান্ত একান্ত আপনাদের, সেখানে লাভ লোকসানের দায়িত্ব আপনাদের থাকবে। Share business twenty four dot com এই জন্য দায়ী থাকবে না। দেখেন, শেয়ার বাজারে আরো দুটি তথ্য জানিয়ে রাখি যে এই যে যখন বাজারে পতন হয়েছিল স্কয়ার ফার্মার কিন্তু পনেরো লাখ শেয়ার কিনেছিলেন ব্যবস্থাপনা পরিচালক কোম্পানিটির তপন চৌধুরী। তপন চৌধুরী কিন্তু এটা কিনেছিলেন তেরোই মার্চ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের চব্বিশ মার্চ, এই তেইশ মার্চ কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইটে তুলে ধরা হয়েছিল যে এর আগে কিন্তু দুই পরিচালক ওই মাসের মার্চের পনেরো লাখ শেয়ার কেনার পরিকল্পনা ঘোষণা করেছিলেন এবং গত বছরের জানুয়ারি থেকে মে মাসের মধ্যে স্কয়ার ফার্মাসিউটিক্যাল তিনজন পরিচালক সম্মিলিতভাবে সত্তর লাখ শেয়ার কিনেছিলেন। সুতরাং দেখেন যে যখনই বাজারে পরিস্থিতি খারাপ হয় তখন কিন্তু এইসব পরিচালকরা কিন্তু তাদের শেয়ার হোল্ডিং বাড়িয়ে কিন্তু একটা ব্যালেন্সের জায়গায় রাখেন। এই যে বত্রিশ কোটি টাকার শেয়ার কিনবেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল পরিচালক অঞ্জন চৌধুরী, এর আগে ফেব্রুয়ারিতে তিনি এই ঘোষণা দিয়েছিলেন। অর্থাৎ এই তথ্য দুটি তুলে ধরার একটাই কারণ, কারণ শেয়ার বাজার থেকে যে এই কোম্পানিটি কে যে নানা ওয়েতে এই কোম্পানিটির বিনিয়োগকারীদেরও রক্ষা করেন পরিচালকরা, সেটি একটি উৎকৃষ্ট উদাহরণ। আশা করছি এই তথ্যগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার এবং লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।